মুর্শিদাবাদ লোকসভা ভোটকে পাখির চোখ করে প্রচারে ডোমকলে এলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। শনিবার লোকসভার আইএসএফ প্রার্থী হাবিব শেখের সমর্থনে ডোমকলে কর্মী সভা করেন তিনি। ডোমকল এ আর ডি হলে কর্মী সভায় তৃণমূল ও বিজেপির বিভিন্ন দুর্নীতি নিয়ে বক্তব্য রাখেন নওশাদ সিদ্দিকী।
তার দাহ করা হবে অমুক সময়ে, ঘটনা এখন শুনছি সেটা হচ্ছে আমাদের ঘটনা। অর্থাৎ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, এখানে কাজ নাই, কেমন কাজ নাই আমাদের এখানে, সেই কাজের পরিবেশ রাজ্য সরকার তৈরি করেনি। আর এটা একদিনের সমস্যা নয়, দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদকে বঞ্চিত রাখা হয়েছে। আজকে যদি কারো মুর্শিদাবাদবাসীর জন্য কান্না আসে, তার তারাও কিন্তু কেউ পঁচিশ বছর শাসনে ছিল, কেউ চৌত্রিশ বছর শাসনে ছিল, তাদেরকেও কিন্তু উত্তর দিতে হবে সময়ের সাথে সাথে, তাদেরও ছাড়া হবে না। ঘটনাচক্রে আমি কমিটি আছে, এগ্রিকালচার এগ্রিকালচার মার্কেট। মুর্শিদাবাদ লোকসভার সাংগঠনিক কর্মী সভা ডেকেছি। ইতিপূর্বে আমাদের এক ডাকা হয়েছে, আমি এসেছি আমাদের কর্মীদেরকে বার্তা দিতে, কর্মকাণ্ড কীভাবে কী করতে হয় বিগত দিনে বলেছি, আজকেও একটু বেশি করে বলা দরকার, এক কথায় চার্জ করে দেওয়া, গ্রামে বুথে গিয়ে মানুষকে কি বলা দরকার, কেন আইএসএফকে ভোট দেওয়া দরকার, আইএসএফের প্রতিনিধিকে পার্লামেন্টে পাঠানো কেন প্রয়োজন আছে, সেই প্রয়োজনীয়তা কতটা আছে সেটাই তুলে ধরে এদের সামনে। এরা মানুষের কাছে পৌঁছে যাবে, আমাদের বার্তা মানুষের কাছে পৌঁছাবে। মানুষ যদি আমাদের ভরসা বিশ্বাস করে তাদের ভোট নিয়ে আমাদের আইএসএফের পক্ষ থেকে তখন জনগণের জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়ে যেমন গঙ্গা ভাঙন থেকে শুরু করে বিড়ি শ্রমিকদের থেকে সমস্যা থেকে শুরু করে পরিযায়ী পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে কীভাবে, শিক্ষা স্বাস্থ্য এই রাজ এই রাজ্যের এই জেলাটা এত পিছিয়ে কেন, সমগ্র বিষয় নিয়ে এক কথায় মানুষের আর্থসামাজিক যে সম ডেভেলপমেন্টের কথা পার্লামেন্টে তুলে ধরবে। এবং সাথে সাথে পার্লামেন্টে গিয়ে বিগত দিনের এমপিদেরকে দেখেছি তো, এই আপনার এই পাশের এমপি যিনি আছেন খলিলুর রহমান সাহেব, জঙ্গিপুরের এমপি, যখন সিএ এর বিল পাস হচ্ছিল তখন ভোটাভুটিতে অংশগ্রহণ করেননি বা সেই বিরোধিতায় অংশগ্রহণ করেননি। সেটা না হয়ে শুধু সিএ নয়, কৃষকদের বিরুদ্ধে যে সমস্ত বিল পাস হচ্ছে, জনগণ জনগণের বিরুদ্ধে যাচ্ছে, কর্পোরেটদের স্বার্থে বিলগুলো আনছে, তার বিরোধিতা করা এবং এলাকার মানুষের চা পাওয়ার কথা, অভাব অভিযোগ কথাগুলো উত্থাপন করা পার্লামেন্টে।
কিন্তু সেইগুলো তো তুলে ধরবেন, কিন্তু আপনি এককভাবে লড়াই করে কি এই প্রতিষ্ঠিত দলগুলো আছে সেখানে কি আপনি আপনার প্রতিনিধি বের করতে পারবেন?
দেখুন, আমি সম্পূর্ণ মানুষের উপরে ভরসা রাখি, কোনো মেকানিজমের উপরে আমি ভরসা করি না। মানুষ যদি চায় আমি পার্লামেন্টে যেতে পারবো, মানুষ না চাইলে আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, প্রতিষ্ঠিত দলের অনেক অর্থ আছে, অনেক মেকানিজম আছে, প্রচারের অনেক মাধ্যম আছে, কিন্তু আমাদের জনগণ আছে। আমরা জনগণের কাছে পৌঁছাতে পারলেই আশা করছি জনগণ দেখতে পাবে, আমাদেরকে ভোট দেবে। কারণ আমাদের একটা আড়াই বছর তিন বছরের দল, একজন বিধায়ক হিসাবে বিধানসভার মধ্যে আইএসএফ কী পারফরমেন্স করছে, বিধানসভার বাইরে কী পারফরমেন্স করছে, এটা অনেক প্রায় মানুষের জানা হয়েছে। সেই নিরিখে যদি আমাদেরকে পার্লামেন্টে বলার সুযোগ করে দেয়, ঠিক মানুষের হয়েই কথা বলবো পার্লামেন্টে।
বেশ কিছুদিন ধরে একটা প্রচার চলছিল যে আপনাদের সিপিএম এর সঙ্গে মানে বামপন্থের সঙ্গে জোট হবে, সেই জোটের পর্যায়টা কি কি অবস্থা?
দেখুন, হ্যাঁ, আমরা সর্বপ্রথম আমরা এই জোটের জন্য বার্তা পাঠিয়েছিলাম লেফট ফ্রন্টের কাছে, কংগ্রেসের কাছেও বার্তা পাঠানো হয়েছিল। লেফট ফ্রন্ট একটা সময় আইএনডিআই জোটের সাথে থাকবে, সেখানে তৃণমূল থাকার পরেও তাদের অবস্থান দিল্লি থেকে বা সেন্ট্রালি সেই রকমভাবে ক্লিয়ার তারা করতে না পারলেও আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছিলাম যে জোটের মধ্যে ও যে অবিজেপি জোটের মধ্যে তৃণমূল থাকবে সেই জোটের মধ্যে আমরা থাকবো না। ফলে আমরা বলেছিলাম প্রয়োজনে আমরা একক লড়াই করতে প্রস্তুত আছি। এখন তারা জোট থেকে যখন তৃণমূল বেরিয়ে গিয়েছে, তারপরে লেফট ফ্রন্টের সাথে আমরা কথা বলেছি, আমরা একাধিক প্রস্তাব দিয়েছিলাম, আমরা কুড়ির ওপরে সিটে লড়াই করার মনস্থির করেছিলাম। জোটের স্বার্থে চোদ্দো থেকে শুরু করেছি, চোদ্দো থেকে নেবে বারোতে, বারো থেকে নেবে দশ, দশ থেকে নেবে নয়, আটে এসে আমরা দাঁড়িয়েছি। কিন্তু লেফট ফ্রন্ট সেই দুই থেকে তিনের ওপরে আর দেখতে পাচ্ছি না, বড় জোর চারে যাচ্ছে তারা। সেক্ষেত্রে আমরা আমাদের অবস্থান জানিয়ে দিয়েছি যে যেভাবে আমাদেরকে এক প্রকার কর্নার করার চেষ্টা করা হচ্ছে।